দেখছেন Calcutta News, আপনাদের সঙ্গে রয়েছে আমি শাহানা। শুরু করছি দুটো নিউজ রুম এবং দেখুন রাজ্যে এসআইআর চালু হওয়ার পর থেকেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে নানা ধরনের ছবি এবং তারই মাঝে এবারে নদিয়ার কৃষ্ণনগর এবং মুর্শিদাবাদের পর আজ মালদায় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। জানাবো বিস্তারিত।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
নদিয়ার কৃষ্ণনগর এবং মুর্শিদাবাদের পর এবারে মালদায় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল জেলা প্রশাসনিক ভবনে বৈঠকের কথা রয়েছে তাদের। জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে ছয় সদস্যের প্রতিনিধি দল মালদায় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল জেলা প্রশাসনিক ভবনে বৈঠকের কথা রয়েছে, ছয় সদস্যের প্রতিনিধি দল। আর এই মুহূর্তে সরাসরি সঙ্গে রয়েছেন প্রতিনিধি সোমক লাহিড়ী। সোমক, যেমনটা জানা যাচ্ছে ইতিমধ্যে নির্বাচন কমিশনের দল এবারে মালদায় এবং বৈঠকের কথা রয়েছে, আর কি কি তথ্য রয়েছে এ বিষয়ে সোমক?
দেখো, এই রাজ্যের দায়িত্বপ্রাপ্ত নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমারের নেতৃত্বে নির্বাচন কমিশনের ছয় সদস্যের প্রতিনিধি দল ইতিমধ্যেই মুর্শিদাবাদ জেলা হয়ে মালদা জেলায় এসেছেন। এই হচ্ছে মালদা জেলা প্রশাসনিক ভবন। ইতিমধ্যেই তারা প্রথমে জেলা শাসকের সাথে দেখা করেন, ইতিমধ্যেই তারা বৈঠক শুরু করে দিয়েছে এবং এই হলেই এই বৈঠক হচ্ছে। নির্বাচনের সাথে যুক্ত আধিকারিক যারা আছে, শীর্ষ পর্যায়ের আধিকারিক তারা তারা রয়েছেন এখানে এবং এই বৈঠক চলছে। এখানে নির্বাচনী আধিকারিকদের বৈঠক চলছে। কিছুক্ষণের পর বৈঠক শেষ হবে, তারপর তারা কোনো স্পটে যান কিনা এখন তার সময়ের অপেক্ষা। এর আগে আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা জানিয়েছেন যে এই বৈঠকের পর তারা সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেবেন। শাহানা।
ধন্যবাদ সোমক। সোমক লাহিড়ী প্রতিনিধি সরাসরি ছিলেন মালদা থেকে। মুর্শিদাবাদ এবং নদিয়ার কৃষ্ণনগর এবং মুর্শিদাবাদের পর আজ মালদায় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে ছয় সদস্যের প্রতিনিধি দল জেলা প্রশাসনিক ভবনে বৈঠকের কথা তাদের। আর যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, এসআইআর চালু হওয়ার পর থেকে কিন্তু রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নানা ধরনের ছবি উঠে আসছে। আর আজকে এই মুহূর্তে আমরা আরো একবার নজর রাখবো হাকিমপুর সীমান্তের দিকে, কারণ গত কয়েকদিন ধরেই যে ছবিটা সেখানে দেখা যাচ্ছে আজকেও কিন্তু একই ছবির পুনরাবৃত্তি। অর্থাৎ এসআইআর চালু হওয়ার পর থেকেই কিন্তু বাংলাদেশে ফেরার হুড়োহুড়ি এক প্রকার, বাংলাদেশিরা পালাচ্ছে। আজও হাকিমপুরে বাংলাদেশে ফেরার হিড়িক এবং সেই ছবি দেখাচ্ছে এই মুহূর্তে একেবারে বাক্স প্যাটরা গুছিয়ে তারা দেশে ফেরার অপেক্ষায় রয়েছেন এবং দুই শতাধিক বাংলাদেশি ফেরার অপেক্ষা করছেন। হাকিমপুর সীমান্তের ছবি এবং যেটা অভিযোগ তারা সকলেই অবৈধভাবে ভারতে থাকতেন।
দুই শতাধিক বাংলাদেশি ফেরার অপেক্ষা করছেন। এবং এই ছবি যেমনটা বলছিলাম যে আজকের নয়, অর্থাৎ বিশে নভেম্বরের ছবিটা তো আপনারা দেখলেন, এর পাশাপাশি উনিশ, আঠেরো, সতেরো এই তারিখগুলোতেও কিন্তু এক প্রকার একই ধরনের ছবি দেখা গিয়েছে। আজকে বিশে নভেম্বর অর্থাৎ আজকের দিনে যদি আমরা নজর রাখি তাহলে আজকেও বাংলাদেশে ফেরার হিড়িক নজর এসেছে এবং দুই শতাধিক বাংলাদেশি ফেরার অপেক্ষায় রয়েছে। এরপর যদি আমরা উনিশ তারিখ উনিশে নভেম্বরের দিকে ছবি রাখি, যদি নজর রাখি, সেক্ষেত্রেও কিন্তু শতাধিক বাংলাদেশি তারা এই সীমান্ত সংলগ্ন এলাকায় বাংলাদেশে ফেরার অপেক্ষায়। কুড়ি তারিখের যে ছবি, একই ছবি উনিশ তারিখেও দেখা গিয়েছে। কুড়ি তারিখে হাকিমপুরে বাংলাদেশে ফেরার হিড়িক, দুই শতাধিক বাংলাদেশি ফেরার অপেক্ষা করছেন এবং যেমনটা অভিযোগ অবৈধভাবে ভারতে থাকতেন তারা। এরপর আমরা যদি উনিশে নভেম্বর অর্থাৎ গতকালকের ছবির দিকে যদি একটু নজর রাখি, ভারত বাংলাদেশ সীমান্তে শতাধিক বাংলাদেশি, কালকের সংখ্যাটাও একশোর বেশি ছিল, সীমান্ত পেরিয়ে দেশে ফেরার অপেক্ষা করছিলেন তারা এবং সংখ্যা প্রায় তিনশোর কাছাকাছি সীমান্তে হাজির ছিলেন। এরপর আঠেরো তারিখের দিকে যদি আমরা নজর রাখি, কুড়ি, উনিশ, আঠেরোই নভেম্বরের দিকে যদি আমরা নজর রাখি, সেদিনও কিন্তু যেমনটা বলছিলাম যে শতাধিক বাংলাদেশি তারা সীমান্তে উপস্থিত ছিলেন এবং অবৈধভাবে এমনই অভিযোগ রয়েছে ভারতে বসবাস করতেন তারা। স্বরূপনগর সীমান্তে পাঁচশোর বেশি বাংলাদেশিকে দেখা গিয়েছে আঠেরোই নভেম্বর। এরপর সতেরো তারিখেও প্রায় একই ছবি নজরে এসেছে। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সীমান্ত সংলগ্ন এলাকায় এই যে পালানোর, এই যে হুড়োহুড়ির ছবিটা যে নজর এসেছে নজরে এসেছে বাংলাদেশিরা, তারা কি বলছেন দেখুন।
বাংলাদেশের কোথায় বাড়ি?
বাংলাদেশ বাগড়া জেলা,
আচ্ছা, এখানে কোথায় থাকতেন
যা কলকাতায় থাকতাম।
আর চলে যাচ্ছেন কেন?
চলে যাচ্ছে, এসআই চালু হয়েছে।
কিসের ভয় এত?
আমরা বাংলাদেশি।
আচ্ছা, তা এখানে আপনার আহ, বা- আপনারা তো গরিব মানুষ, তা আপনারা কি ল- খাদ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার বা অন্য অন্য সরকারি সুযোগ সুবিধা পেতেন?
না, আমাদের কিছুই নেই। আমি পনেরো দিন হয়েছে আইছি, আবার চলে যাইতে আসছি।
আচ্ছা, এখানে কি আপনি আহ, ভোট দিয়েছিলেন কোনো দিন?
নেই, আমি কোনো ভোট টোট দিই নাই ভাই,
আপনার এখানে কি আহ, এখানকার কোনো বৈধ ডকুমেন্টস আছে?
কোনো ডকুমেন্টস নেই আমার এই জায়গার। আমার বাংলা
আচ্ছা, এ- এখানে এসেছিলেন কিভাবে?
পালাইয়ে আইছি।
অবৈধভাবে থাকতেন তো?
হ্যাঁ, অবৈধ থাকতাম।
বাংলাদেশের কোথায় বাড়ি আপনার?
কয়রার থানা,
এখানে কোথায় থাকতেন?
এখানে সিনাপাত থাকতাম,
এখানে কি করতেন?
ময়লার কাজ করতাম।
আচ্ছা, এখানে আপনি আ- Aadhaar card, voter card, bank
ওসব কোনো কার্ড নেই আমার।
বানিয়েছিলেন?
না না না
ভোট দিয়েছিলেন কোথাও? ভোট দেননি? আচ্ছা, সরকারি সুযোগ সুবিধা পেতেন?
না।
চলে যাচ্ছেন কেন?
এসআইআর ভাইতে।
কেন বা- ভয় লাগছে?
হ্যাঁ,
আচ্ছা, আবার যেখানে থাকতেন সেখানে তালা মেরে এসেছেন, এখানে ফিরবেন তো আবার?
কোন জায়গায়?
যেখানে থাকতেন।
কলকাতায় চিনার পার্কে, ওখানে তো আবার ফিরবেন?
না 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 না।
আর ফিরবেন না?
এসআইআর চালু হওয়ার পরেই পালাচ্ছে বাংলাদেশিরা এবং প্রায় প্রত্যেক দিনই এই ছবি দেখা যাচ্ছে সীমান্ত সংলগ্ন এলাকায়। আর এই ইস্যুতে বিজেপি নেতা দিলীপ ঘোষ তিনি কি বললেন দেখুন।
পশ্চিমবাংলা থেকে বাংলাদেশের যতগুলো বর্ডার আছে সব খুলে দেওয়া উচিত, ওয়ান ওয়ে করে দেওয়া উচিত। তার জন্য অনুমতি আছে, আসার জন্য নয়। ট্রাফিক করে দিন, দেখবেন অন্তত দশ বিশ লাখ তো সংখ্যা কমবে পশ্চিমবাংলায়।
হাকিমপুর সীমান্তে আজ একটি বিষয়কে কেন্দ্র করে একেবারে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। বিশ্ব হিন্দু পরিষদের বিক্ষোভ এবং তারাই বাংলাদেশিদের তাড়াতাড়ি ফেরানোর দাবি রেখেছিল, কিন্তু তারপর যেমন অভিযোগ উঠে আসছে যে তৃণমূল কর্মীদের সঙ্গে সেখানে তাদের বচসা হয়, সংঘর্ষ হয় এবং তারপরেই কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। অবিলম্বে বাংলাদেশিদের দেশে ফেরানো হোক এই দাবিকে কেন্দ্র করেই বিক্ষোভ দেখিয়েছিলেন বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা এবং তারপর তৃণমূল কর্মীদের সঙ্গে হাতাহাতির অভিযোগ এবং সংবাদ মাধ্যমের ওপরও আক্রমণ নেমে এসেছে এমনটাই জানা যাচ্ছে। অর্থাৎ সাংবাদিকরাও আক্রান্ত হয়েছেন এমনটাই অভিযোগ। হাকিমপুর সীমান্তের ছবি। আর বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে ঠিক কি প্রতিক্রিয়া মিলেছে দেখুন।
একটা প্রতিবাদ জানাতে এসেছি যে দীর্ঘদিন ধরে অনুপ্রবেশকারীরা, বাংলাদেশের অনুপ্রবেশকারীরা এখানে লুকিয়েছিল, তারা এখানে এসে অবৈধভাবে কার্ড তৈরি করেছে, তারা এখানকার ভোটার হয়েছে, কাদের মদত এগুলো হচ্ছে? এই বাংলা যদি সুরক্ষিত না থাকে তাহলে ভারত সুরক্ষিত থাকবে না। তো সেই জন্য আমরা চাই যে অনুপ্রবেশকারীরা অবিলম্বে ভারত ছাড়ুক। আমরা আমরা নাগরিক সমাজ, হিন্দু সমাজ, নাগরিক সমাজের তরফ থেকে আমরা এখানে এক জায়গায় হয়েছি, যাতে আমরা একটা সুস্থ সমাজ, সুস্থ ভারতীয় হিসাবে আমরা এখানে এসেছি।
বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে ঠিক কি প্রতিক্রিয়া মিলেছে আপনারা দেখলেন। আর এই উত্তেজনা তৈরি হয় এই উত্তপ্ত পরিস্থিতিতে যারা আক্রান্ত হয়েছেন তারা ঠিক কি বলছেন দেখুন।
প্রতিবাদ হচ্ছিলো, তারপর ওখানকার লোকজন এসে আমাদের উপরে ব্যাপক মারধর চাল শুরু করে।
হুম
আমার নিজেরও লেগেছে ব্যাপক, পেটে বা সব জায়গাতেই লেগেছে।
হুম
আমাকেও মেরেছে, ডাক্তারবাবুকেও মেরেছে ব্যাপক।
হুম
আমরা এই এখন প্রাথমিক ট্রিটমেন্টের জন্য এখানে এসেছি আর কি।
কারা মেরেছে কারা?
মেরেছে ওখানকার লোকজন, তারা সবাই কারা আমরা ঠিক আইডেন্টিফাই করতে পারছি না বিষয়টা, যে কারা কোথাকার লোকজন মেরেছে। জানি না, হয়তো শাসক দল বা অন্য অন্য কোথাকার কোনো লোকজন হবে।
আমরা একটা শান্তিপূর্ণ একটা প্রতিবাদ করতে গেছিলাম হাকিমপুর বর্ডারে। ওখানে অনেক ওই অবৈধ অনুপ্রবেশকারীরা যারা বাংলাদেশে যাওয়ার জন্য অপেক্ষা করছে, আমরা ওই জন্যই আমরা গেছিলাম নাগরিক সমাজের তরফ থেকে, যে বাংলাদেশি যারা এখানে দীর্ঘদিন ধরে লুকিয়ে আছে, ওখানে তো কয়েকজন আছে, এরকম আরও হাজার হাজার বাংলাদেশি এখানে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের অনেক ভাইরা যারা ওখানকার বর্ডারে বসে আছে, তারা অতর্কিত আমাদের উপরে আক্রমণ করে, বিভিন্ন রকম প্ররোচনামূলক কথাবার্তা বলে, আমাদের মহিলা সদস্যদের ওপরে আক্রমণ করে, তাদের শ্লীলতাহানি করার চেষ্টা করে। এমনকি ওখানে যারা মিডিয়া হাউসের প্রেসের লোকজন ছিল তাদেরকেও ফিজিক্যালি অ্যাসল্ট করা হয়।
হাকিমপুর সীমান্ত থেকে উঠে এসেছে ছবি বিশ্ব হিন্দু পরিষদের এই বিক্ষোভ এবং সেখান থেকে তৃণমূল কর্মীদের সঙ্গে হাতাহাতি বিক্ষোভে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি এবং আহত হয়েছেন, আক্রান্ত হয়েছেন বেশ কয়েকজন, এমনটাই জানা যাচ্ছে। আর এ বিষয়ে বিএসএফ এর প্রাক্তন ডিআইজি সমীর মিত্র, তার কি প্রতিক্রিয়া দেখুন।
জন মিডিয়া পার্সন, সে তাকে দায়িত্ব রয়েছে যে তুমি ওই বিটটা কভার করবে। সেখানে হিন্দু পরিষদ কিংবা তাই সেই মিডিয়া পার্সন, সেখানে ঝগড়াঝাটির তো কোনো জায়গা নেই। তৃণমূল না যেই করুক, হ্যাঁ, তাদের তো এটা আরে আমরা মাইক যদি যে ঘটনাটা সত্য সেইটা যদি আমরা তুলে ধরি তাহলে মানুষ জানতে পারবে এক্স্যাক্টলি কি হচ্ছে না কিংবা কি হবে। সেই জায়গাটা তো এরকম ঝগড়াঝাটি হওয়া উচিত।
বিএসএফ এর প্রাক্তন ডিআইজি সমীর মিত্র, তার এ বিষয়ে ঠিক কি পর্যবেক্ষণ, তার প্রতিক্রিয়া আপনারা দেখলেন এবং এর পাশাপাশি সাংবাদিকদের ওপর এই আক্রমণের ঘটনাকে কেন্দ্র করে কি বলেছেন বিধায়ক অগ্নিমিত্রা পাল, দেখুন।
কারণ আপনি খবর করতে গেছেন যেটা সত্য ঘটনা আপনি মানুষের সামনে তুলে ধরছেন এবং আপনাদের মাধ্যমে পশ্চিমবঙ্গের মানুষ, সারা পৃথিবীর মানুষ দেখছে যে মমতা ব্যানার্জির সরকার কি করেছে।
এবং আপনারা গিয়ে সত্য ঘটনাটা যাতে না দেখাতে পারেন সেই কারণে আজকে সেখানকার তৃণমূলের ক্যাডারদের লালিয়ে লাগিয়ে দেওয়া হচ্ছে। গতকালও আপনারা আপনাদের মাধ্যমে জানতে পারলাম যে তৃণমূলের যারা নেতা কর্মী তারা এই যারা অনুপ্রবেশকারী তাদেরকে জল, খাবার, জামা কাপড় দিতে ব্যস্ত, তাদের যাতে কোনো অসুবিধে না। যতগুলো ইলেকশন হয়েছে দু হাজার এগারোর পর থেকে আপনারা তো এদের ভোটেই জিতেছেন মমতা ব্যানার্জি। সুতরাং জবাব আপনার কাছ থেকে আমরা এক্সপেক্ট করি না, কিন্তু বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে আপনাকে জবাব দেবে।
সাংবাদিকদের ওপর আক্রমণের যে অভিযোগ উঠে এসেছে তার পরিপ্রেক্ষিতেই মন্তব্য অগ্নিমিত্রা পলের। আর এ বিষয়ে প্রতিক্রিয়া নিতে আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায়ের সঙ্গে। তার এ বিষয়ে কি পর্যবেক্ষণ দেখুন।
মানুষে মানুষে ভাগ করার রাজনীতি করে। অনুপ্রবেশ যদি হয়ে থাকে তাহলে বর্ডার সিকিউরিটি ফোর্সটা থেকে লাভ কি? এই যে অমিত শাহ ডিপার্টমেন্ট এই যে কোটি কোটি টাকা দিয়ে বর্ডার সিকিউরিটি ফোর্সকে পুষছে, এখানে রাখা আছে সীমান্ত রক্ষী বাহিনীকে, তাহলে সীমান্ত থেকে যদি অন্য দিক থেকে লোক ঢুকে যায় তার জন্য তো সীমান্ত রক্ষী বাহিনী তারা কি করছে? তারা কিছু কাজ করতে পারছে না, তারা তো আটকাতে, তাদের দায়িত্ব তো ওইটা। এখন আমাদের ঘাড়ে দোষ চাপাচ্ছে কেন এখানে এসছে? Force, Amit Shah department, B J P সরকার, কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকারের এখতিয়ার ওটা। রোহিঙ্গারা নাকি এখানে আছে, আপনি তো লিস্ট বার করতে বলুন না কে রোহিঙ্গা এখানে আছে। মিথ্যে কথা বলার একটা লিমিট আছে, ওরা সমস্ত লিমিট ক্রস করছে। হিন্দুদের সাথে মুসলিমদের বিভেদ করে তাদেরকে দিয়ে গন্ডগোল লাগিয়ে, তাদের একটা দাঙ্গা লাগিয়ে ওরা নিজেদের গদি বাঁচানোর, গদি রক্ষার জন্য ওরা করে, এতে রাজনৈতিক স্বার্থে। আমি বলছি যে কোনো অনুপ্রবেশ যদি হয়ে থাকে তার দায় দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। একটা ভোকাবুলারি থাকলে আর মুখে বলে দিল জমি দেয়নি বেড়া দেওয়ার জন্য, এটা প্রমাণ হয়ে যাবে, মুখে বলে দিলেই হবে। আমরা আমরা এখানে বাংলার মানুষ আমরা দেখিনি যে সিপিএম আমলে কিভাবে ভোট হতো, আমরা দেখিনি সিপিএম কিভাবে চৌত্রিশ বছর ছিল, কোথায়।
এসআইআর চালু হওয়ার পর থেকে এই ছবি উঠে আসছে, পালাচ্ছে বাংলাদেশিরা। কিন্তু এরই মাঝে শহর কলকাতায় সেখান থেকেও কিন্তু অনেকেই বাক্স প্যাটরা গুছিয়ে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন। রোকেয়া বিবি, বলছিলাম না যে এসআইআর চালু হওয়ার পর থেকেই নানান ছবি উঠে আসছে। এই রোকেয়া বিবি প্রায় দশ বছর যাবত তিনি থাকছেন এ শহরে, এখানের বিভিন্ন জায়গায় তিনি পরিচারিকার কাজ করেছেন এবং সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় দুবার ভোটও দিয়েছেন। কি কি বললেন তিনি দেখুন।
আপনাদের বাংলাদেশে কোথায় বাড়ি?
সাতক্ষীরা জেলা, আশা সাতক্ষীরা জেলা, আশাশুনি থানা।
কোথায় বাড়ি? আচ্ছা, এখানে কোথায় থাকতেন?
এখানে থাকতাম সল্টলেকে, কলকাতা সল্টলেকে।
ঘুনি সল্টলেকে।
আ- আচ্ছা, এ- এখানে কি করতেন?
হ্যাঁ, সেক্টর ফাইভ। ওই কাগজ করতাম, বাসা বাড়ি কাজ করতাম, বোতল টোতল খুঁড়তাম, কেসেলার কাজ ওই সবে করিলাম
Aadhaar card Aadhaar card voter card তৈরি করেছিলেন আর ও আহ, টাকার বিনিময়ে?
না
আর ব্যাংকের অ্যাকাউন্ট করেছিলেন?
ছিলাম।
আচ্ছা, দা- বলছি আপনারা তো গরিব মানুষ, তাহলে লক্ষ্মীর ভান্ডারে কত টাকা পেতেন?
পাঁচশো টাকা পেতাম প্রথম, তারপরে দেয় কয়েকদিন হাজার টাকা দিয়ে দিল।
আচ্ছা, আ, বা- ভোট দিয়েছিলেন?
ভোট দিয়েছিলেন?
ভোট দুইবার দিলাম।
আচ্ছা, তা
এখন ফিরে যাচ্ছেন কেন?
দু হাজার দুই সালের না না থাকলে, ভোটের তালিকা না থাকলে অসুবিধা হবে, তারপরে তাই যাচ্ছি।
সিএনএর ক্যামেরার সামনে স্বীকারোক্তি রোকেয়া বিবির। তিনি একদিকে যেমন দুবার ভোট দিয়েছেন, এর পাশাপাশি আরো একটি চাঞ্চল্যকর স্বীকারোক্তি কি বলুন তো, তিনি লক্ষ্মীর ভান্ডারও পেয়েছেন। অর্থাৎ এদেশে থেকেছেন, ভোট দিয়েছেন, আধার কার্ড রয়েছে, ব্যাংকের পাসবই রয়েছে এবং লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন তিনি। আর এই ইস্যুতে অগ্নিমিত্রা পাল তিনি কি বললেন দেখুন।
উত্তর তো মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষকে দেবেন। আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের না চাকরি আছে না কোনো কিছু আছে, সেই ট্যাক্সের টাকায় আজকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে এইসব মহিলাদের যারা বাংলাদেশ থেকে, বার্মা থেকে যারা এসেছেন। আমাদের অন্য পরিষেবাও আজকে আবাস যোজনার বাড়িও পেয়েছে, রেশন পেয়েছে, ভোটাধিকার পেয়ে গেছে। সুতরাং এর জবাব মুখ্যমন্ত্রী আপনাকে দিতে হবে দশ কোটি মানুষের কাছে। এবং মানুষ কিন্তু বুঝতে পারছে যে আপনি কেন এত দিশেহারা, যাতে এসআইআর না হয়, এসআইআর যাতে বন্ধ করা হয়।
এ বিষয়ে প্রতিক্রিয়া নিতে টেলিফোনে আমরা যোগাযোগ করেছিলাম তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের সঙ্গে, তার কি প্রতিক্রিয়া শুনুন।
তিনি তো আপনাদের সঙ্গে বাংলাতেই কথা বলেছেন। এটাই তো একটা বড় জিনিস যে বাংলাদেশের ওপার থেকে যারা চলে আসে এপারে, তাদের খান পান, বেশভূষা, ভাষা সবই একই রকম এবং নানা পারিবারিক সূত্র দেখিয়ে তারা এখানে থেকে যান। এটা তো চিরকালীন, গত সত্তর বছর আশি বছর ধরেই এই পরিক্রমা আছে। তাই জন্যই তো international border, Bharat Bangladesh border, সেখানে বিএসএফ কে মজুত করা হয়েছে, মাইনে দিয়ে রাখা হয়েছে অমিত শাহ দপ্তর। দেখবেন ভেতরে যাওয়ার জন্য চারিদিকের শরণার্থীরা ভিড় করে থাকে, কখনো পালিয়ে পালিয়ে তারা ঢোকার চেষ্টা করে, অশান্ত সমুদ্রে ছোট ডিঙি নিয়েও আমেরিকায় পৌঁছবার চেষ্টা করে এবং সেক্ষেত্রে তাদের অধিবাসন দপ্তর এবং বর্ডার সিকিউরিটি ফোর্স তাদেরকে আটকান। ভারতবর্ষের ক্ষেত্রে কি হচ্ছে সেটাই তো সব থেকে বড় প্রশ্ন। যখনই যারা অনুপ্রবেশ নিয়ে বা শরণার্থী প্রবেশ নিয়ে বড় বড় কথা বলেন বিজেপির লোকেরা, তাদের তো উত্তর দিতে হবে।
আর এ বিষয়ে ঠিক কি প্রতিক্রিয়া দিলেন বিএসএফ এর প্রাক্তন ডিআইজি সমীর মিত্র শুনুন।
যখন এখানে ইলেকশনেও তারা নিশ্চয়ই ভোট দিয়েছে, সেই সময় যখন ইলেকশনে ভোট দিয়েছে তখন আমরা এটাকে কিন্তু এনশিওর করিনি যে এর মধ্যে সবাই জেনুইন ভোটার কিনা। যার ফলে কি হচ্ছে যে অনেকে হয়তো আধার কার্ড বানিয়ে নিয়েছে, ভোটার কার্ড বানিয়ে নিয়েছে, তারপরে তোমার বিভিন্ন যেমন কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, এইসব থেকেও নিয়েছে তারা। সেই সময়ে যদি আমরা এটাকে খুব, যেমন এখন শুরু হয়েছে, এই জিনিসগুলো যদি আমরা প্রথম দিকে শুরু করতাম এই এসআইআরের মতো কোনো, তাহলে মনে হয় যে আজকে ওদের যারা সীমান্তে দাঁড়িয়ে রয়েছে, genuine voters, genuine citizens will never be harassed. But যারা এই ধরনের এসছে, তাদের যদি মনে হয় তারা যদি চলে যেতে চায়, আমি বলবো যে ইমিডিয়েটলি তাদের চলে যাওয়া দরকার। পুশব্যাক হোক কিংবা বর্ডারটাকে যেভাবেই হোক না কেন খুলে দিয়ে যে যান, আপনারা চলে যান নিজের দেশে।
এসআইআর আবহে ঠিক কি ছবি সীমান্তে, পাশাপাশি শহর কলকাতা থেকেই বা কি ছবি উঠে আসছে তা তো আপনাদের সামনে তুলে ধরছি। এর পাশাপাশি এসআইআর এর কাজের চাপে অসুস্থ হয়ে পড়ছেন বিএলওরা, জানাবো বিস্তারিত, ফিরছে বিরতির পর, সঙ্গে থাকুন।
বারবার ত্বকে এটা কেন হয়?
বেশিরভাগ স্কিন ইনফেকশনের কারণ হয় জীবাণু, আর স্কিনে হতে পারে জ্বলুনি আর লালচে ভাব। ডেটলের স্কিন কেয়ার সাবান ব্যবহার করুন। এটি স্কিন ইনফেকশনের জীবাণু দূর করে আর স্কিন হয় সফট। ডেটল স্কিন কেয়ার সাবান, স্কিন ইনফেকশন থেকে সুরক্ষা।
The experience has been truly fantastic, I'd say.
अंदर आके लग रहा है कि पूरी दुनिया ही इतने में ही है। एंड अब फील हो रहा है कि कैसे सूट होता होगा, पहाड़ जंगल सब कुछ एक ही साथ कैसे मैनेज हो जाता है, कार्ट वगैरह सब कुछ, तो मुझे देख के बहुत अच्छा लगा।
Actually, the experience was really good.
Cleanliness के मामले में तो टेन ऑन टेन है।
প্রথমেই বলবো, যারা সিনেমা প্রেমী মানুষ তারা তো এই জায়গায় এসে মানে ভীষণই ভালো লাগবে।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে এসব কি? অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলী দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry nine zero five triple one three eight one five.
উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
রাজ্য জুড়ে চলছে এসআইআর প্রক্রিয়া, কিন্তু কাজের চাপ সামলাতে না পেরে অসুস্থ হয়ে পড়ছেন বিএলওরা। এই অভিযোগ উঠে আসছে রায়গঞ্জ থেকে শুরু করে কোন্নগর সহ বিভিন্ন জায়গা থেকে। জানাবো বিস্তারিত।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
রায়গঞ্জে কাজের অতিরিক্ত চাপে অসুস্থ হয়ে পড়েছেন বিএলও, হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। রাজ্য জুড়ে চলছে এসআইআর প্রক্রিয়া, আর এই প্রক্রিয়ায় নিযুক্ত রয়েছেন বিএলওরা। বিভিন্ন জেলায় বিএলওদের একাংশের ক্ষোভ ইতিমধ্যেই নজরে এসেছে। অভিযোগ অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন। আর সেই ছবি এবার দেখা গেল উত্তর দিনাজপুরের রায়গঞ্জ ব্লকে অসুস্থ হয়ে পড়েছেন বিএলও। বর্তমানে হাসপাতালে চিকিৎসা চলছে, তার চিকিৎসাধীনে রয়েছেন তিনি। এবং এই পরিস্থিতিতে কি বললেন বিএলও এবং তার স্ত্রী কি বলছেন দেখুন।
ডিউটি আমি আর সহ্য করতে পারছি না, আমার চাপ আমার ভালো লাগে না, আমার এই আমি বেড়ে লোড নিতে পারছি না, আমার আমার কখন যে কি হয়ে যায়। আমার দীর্ঘদিনের সুগার, দীর্ঘদিনের সুগারের জন্য হাই, আমার হাই প্রেশার, হার্টের ওষুধ চলছে, নানান রকম কারণে আমি লোড নিতে পারছি না। আমার সবসময় চাপ চাপ, আমার এই কাজ আমি করতে পারবো না, আমি টেনশনে ভুগতে ভুগতে অসুস্থ হয়ে পড়ছি।
আপনি নির্বাচন কমিশনকে জানিয়েছিলেন? কাউকে বলেছিলেন?
আমি এর আগে একদিন বিডিও অফিসে আসছিলাম যে স্যার আমি তো লোড নিতে পারছি না, ইয়ারা স্যারকে বলছে আমি তো লোড নিতে পারছি না, আমার তো এই কাজ আমার করা সম্ভব না, এত বড় দায়িত্ব আমি পালন করতে পারবো না। আজকে আমি ডিউটি টিউটি করে একটু হেমতাবাদ এদিকে যাচ্ছি, আমি মাথা ঘুরে যখন পড়ে যাচ্ছি, আমার এক ভাস্তা আমাকে সঙ্গে সঙ্গে ধরে নিয়ে হেমতাবাদ হসপিটালে নিয়ে গেল।
বিএলওর ডিউটিতে নিতে পারছে না, অতিরিক্ত চাপ পড়ে গেছে মাথায়, দিয়ে অসুস্থ হয়ে গেছে। মানে হেমতা যেতে লেগেছিল, পড়ে যেতে লেগেছে, তারপর কেউ ধরেছে, দিয়ে হাসপাতালে হেমতাবাদে নিয়ে গেছে, ওখান থেকে রেফার করে এখানে নিয়ে আসে।
কাজ নেওয়ার পর চাপে ছিলেন?
প্রচন্ড চাপে, সবসময় কাজ করতে হয়, দিন নাই রাত নাই, রাত।
কিরকম চাপে ছিলেন?
কাজের চাপে অসুস্থ হয়ে পড়েছেন তিনি, এমনটাই অভিযোগ। ডিপিএসসি চেয়ারম্যান কি বলছেন দেখুন।
দশ পনেরো মিনিট আগে খবর এসলো যে এরকম আমাদের এক মাস্টার মশাই হসপিটালে ব্রেন স্ট্রোক করে ভর্তি হয়ে আছে। আমি সঙ্গে সঙ্গে আসলাম হসপিটালে, আসে দেখছি উনি বিএলও ডিউটি করতে এসেছিলেন আমাদের রায়গঞ্জ ব্লকের মধ্যে কসবা মহাশয়। তো সেখানে উনি বিএলও ডিউটি চাপ না সামলাতে পারে একটা নিজে খুব টেনশন এবং আতঙ্কিত হয়ে আছেন। সেইভাবে ডাক্তারবাবুর সাথে আমরা কথা বললাম যে ওনার যেন তাড়াতাড়ি সুস্থভাবে হয়, এবং আমি প্রশাসনের সাথেও কথা বলবো যে ওনার ডিউটিটা যেন ঠিকভাবে উনি যেন ঠিকঠাক থাকে আর কি সে বিষয়ে।
আর এসআইআর ইস্যু নিয়ে কি বলছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ দেখুন।
কালকে পরশুদিন আমাদের এখানে পার্কে একজন ওয়াকিং করতে এসে তার সেরিব্রাল অ্যাটাক হয়েছে। আমরা বলবো কি এসআইআর মারা গেছে? পশ্চিমবাংলায় যত লোক মারা যাচ্ছে এসআইআর, মড়ক লেগে গেছে এসআইআর নাকি? চালাকি করে এসআইআর বন্ধ করার যা চেষ্টা করেছিল সেটা বৃথা গেছে। যারা অনশন করেছিল তারাও ফর্ম চেয়ে নিয়ে গিয়ে ফিল আপ করে দিচ্ছে। এসব ড্রামা চার তারিখের পরে সব বন্ধ হয়ে যাবে। পশ্চিমবাংলায় কেউ মরবে না।
কাজের চাপে বিভিন্ন জায়গায় অসুস্থ হয়ে পড়ছেন বিএলওরা, এমনটাই অভিযোগ উঠে আসছে, এমনটাই অভিযোগ তাদের পরিবারের। দুটো নিউজরুম এখানে শেষ করছি। খবরের পরবর্তী আপডেট দেখুন শর্মিষ্ঠার সঙ্গে।
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন nine zero five one double one three eight one five এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি। বিশুদ্ধ।